পরাধীন ভারতের উত্তর পূর্ব অঞ্চলের রাজ্যগুলিতে পাহাড়িয়ারা ব্রিটিশ সেনাবাহিনীর সাথে বহু বিদ্রোহের সামিল হয়েছেন বিভিন্ন সময়ে, বিশেষত ঊনবিংশ শতাব্দীর মধ্যভাগ থেকে। এই রকমই কুকি জনগোষ্ঠীর বিদ্রোহ লুসাই বিদ্রোহ নামে খ্যাত। প্রায় 50টি জাতিগোষ্ঠীর সমন্বয়ে কুকি চিন মিজো গঠিত। এই চীন হল মায়ানমারের একটি অঞ্চল। বর্তমান ভারতের মিজো জাতি বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামে লুসাই নামে পরিচিত। ভারত ও মায়ানমার সীমান্তে মিজো বা লুসাই পাহাড়ে 1970 সালে লুসাইদের সংখ্যা ছিল প্রায় 12,000। স্বাধীনতা সংগ্রামে সশস্ত্র বিদ্রোহের ইতিহাসে আজ চিন্তনের নিবেদন লুসাই বিদ্রোহ। 1824 সাল থেকেই ব্রিটিশ সেনারা দুর্ধর্ষ পাহাড়ি লুসাইদের কিছুতেই বশে আনতে পারছিল না। বারবার অভিযান চালিয়েও ব্রিটিশ সেনাবাহিনী পরাস্ত হচ্ছিল, প্রধানত ঘন অরণ্য, পার্বত্য অঞ্চল এবং প্রচুর বৃষ্টিপাতযুক্ত জলবায়ুগত কারণে। কিন্তু 1871 সালে 23শে জানুয়ারির একটি ঘটনায় আমূল পরিবর্তন আসে লুসাইদের জীবনে। আলেকজান্ডারপুর চা বাগানের মালিক জেমস উইনচেস্টারের 6 বছরের মেয়ে মেরি উইনচেস্টারের লেখাপড়ার কারণে স্কটল্যান্ডে পাঠাবার উদ্দেশ্যে একটি ফেয়ারওয়েল আয়োজিত হয় যে রাতে, সেই রাতেই লুসাইরা হানা দিয়ে জেমসকে হত্যা করে ছোট্ট মেরিকে অপহরণ করে। লুসাই যোদ্ধা প্রধান বেংখু আইয়ারের নেতৃত্বে ওরা আরও অন্য জায়গায়ও হানা দিয়ে 25 জনকে হত্যা করে, 37 জনকে বন্দি করে নিয়ে যায়। কাটলিচেরার চা বাগানে হানা দিয়ে পরের দিন মনিয়ার খালের লড়াইয়ে 6 জন পুলিশ এবং অর্ধ শতাধিক হানাদারকে হত্যা করে। সবচেয়ে ভয়ঙ্কর গোষ্ঠী সাইলামের প্রধান বেংখু আইয়া ছোট্ট ফুটফুটে মেরিকে কিন্তু অত্যন্ত আদরে যত্নে লালন পালনের ভার দিলেন গাঁওবুড়ার স্ত্রী লুয়াঙ্গির হাতে। মেরির নাম হল জলুটি। সেও দ্রুত লুসাই জনজাতিকে আপন করে নিল, এমনকি তার নিজের ভাষাও সে ভুলতে শুরু করল। মেরিকে অপহরণের 8 মাসের মাথায় 1871 সালের 8ই October lieutenant colonel T.H. Lewin 150 জন সৈন্য নিয়ে পাহাড়ের নিচের দিকে ত্লাবুংয়ে দুর্গ তৈরি করে এবং সেখান থেকে ওপরের দিকে তারা অভিযান চালাতে থাকে।
1872-এর জানুয়ারি মাসে ইংরেজ সেনাবাহিনী সাইলামে প্রবেশ করে। সুশিক্ষিত যুদ্ধপারদর্শী ব্রিটিশ সেনাবাহিনীর আগ্নেয়াস্ত্রের সাথে পাহাড়িয়ারা বেশিক্ষণ যুদ্ধ চালিয়ে যেতে পারল না। ফলে বিজয়ী ইংরাজ সেনারা লুসাইদের কাছ থেকে মেরিকে উদ্ধার করে ও স্কটল্যান্ডে পাঠিয়ে দেয়। ত্লাবংয়ে তৈরি হয় ইংরেজদের প্রথম দুর্গ এবং তাকে ঘিরে গড়ে ওঠে ব্যবসা বাণিজ্য। লিউইন মিজো প্রধানের সাথে সন্ধি করেন। এখান থেকে পাহাড়ে খ্রিস্টান ধর্মের প্রসার শুরু হয়। লিউইন ক্রমশ সেখানকার মানুষদের ভালোবেসে ফেলতে শুরু করেন। পাহাড়িয়ারা তাকে থাংলিয়ানা বলে ডাকত, যার অর্থ সুবিখ্যাত। লুসাই পাহাড় হয়েছে আজ মিজোরাম। এখানেই গড়ে ওঠে মিজোরাম রাজ্য। অধিবাসীদের অধিকাংশই মিজো ও চাকমা জনজাতির মানুষ। সাক্ষরতার হার খুব ভালো। পাহাড়ে থামেনি বিদ্রোহ। 1959 থেকে 60 সালের দুর্ভিক্ষের জেরে লালডেঙ্গার নেতৃত্বে গেরিলা লড়াইয়ের নতুন অধ্যায় শুরু হয়। এর সমাপ্তি ঘটে 1987 সালে মিজো চুক্তি ও পৃথক মিজোরাম রাজ্য তৈরির মধ্য দিয়ে।